Hello everyone, good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো এদিকে আজকে হচ্ছে রবিবার। তো রবিবারে সকাল সকাল তোমাদের কাছে হাজির হয়ে গেছি। তো আজকে জানো তো সকাল থেকে সেরকম সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি মোটামুটি, যে আজকে তোজোকে চুল কাটাতে নিয়ে যাব। তো আজকে যেহেতু রবিবার, চুল কাটানোর বেশ একটা ভালো দিন, কিন্তু জানো তো পর থেকে ভাবলাম যে আজকে যদি রবিবারের দিন যাই তাহলে আজকে প্রচণ্ড লাইনে পড়ে যাব, কারণ রবিবারের দিনটা বেশি মানুষে দেখবে যে চুল কাটে। তো সেই কারণে ভাবলাম যে না, আজকে থাক আর যাবো না। তো যেহেতু স্কুল ছুটি আছে, অন্য একদিন গেলেও চলবে। তো সকাল থেকে মোটামুটি সমস্ত কাজ করে নিয়েছি, শুধু রান্নাবান্নাটা হয়নি। তো ভাবলাম যে আগে চুলটা কাটিয়ে নিয়ে আসবো। তারপরে এইদিকে তোজোর পাপা বলছে আজকে যাবা, আজকে তো অনেকটা লাইনে পড়বে, তার মধ্যে সেই রোডের পাশে দোকান, প্রচণ্ড রোদের তাপ আর রোড থেকে পুরো আগুন মানে ধেয়ে আসবে। তো সেই কারণে বললো যে না থাক, যেতে হবে না, ওই রোডের মধ্যে ওখানে যেয়ে, আর আমি তো যেতেই পারবো না, তো তুমি নিয়ে যে ওখানে যাবে, যেয়ে বসে থাকবে, তো থাক আজকে যেতে হবে না, অন্য একটা দিন ফাঁকা দেখে, যেদিন দেখবে যে কেউ যাবে না, মানে বেশিরভাগ মানে শনিবারের দিনটা কেউ হয়তো যায় না, তো মঙ্গলবারের দিন যেহেতু ওর জন্মবার, তো মঙ্গলবারের দিন যাবো না। শনিবারের দিনেও জানো তো অনেকে চুল কাটে না, তো শনিবারের দিন আমি খুব একটা মানি না। তো এদিকে ওর নখগুলো কেটে দিচ্ছি, তো ও দেখছো চিৎকার করছে, তো ওর মানে একটুকু লাগছে না, কিন্তু এগুলো কাজ জানো তো প্রচণ্ড বিরক্ত লাগে। তো ওইদিকে ওই খেলা করছিলো, তো সেই কারণে আমি ভাবলাম যে ওর নখগুলো কেটে দিই, তো ও বিরক্ত হচ্ছে। তো কাল মানে সেই দিন যে আমরা এক্সপো গেছিলাম, সেখান থেকে ওর দুটো ছোটো ছোটো গাড়ি নিয়ে এসছে। ও জানো তো একদিকে মানে কী বলতো যে বড় বড় জিনিস নিবে তেমন কিছু না, ওকে যদি বুঝিয়ে বলা হয় যে বাবা ওই জিনিস মানে এই জিনিসগুলো নাও, এটা বেশি ভালো, তো সেটাও মেনে নেবে, চট করেই মেনে নেয়। খুব একটা মানে যে ওটাই নেবো তেমন কোনো ব্যাপার নাই। তো এই ছোটো ছোটো দুটো গাড়ি নিয়েছে আর একটা দারুণ জিনিস নিয়েছে, তো সেই কারণে মানে আর বড় গাড়ি নেওয়ার জেদটা ধরেনি। তো সেই জিনিসটা তোমাদেরকে আমি পরে দেখাবো। তো চলো এদিকে মা ছেলের অনেক গল্প হলো, আর এদিকে সংসারে প্রচুর কাজ পড়ে আছে। তো চলো ওইদিকে কাজের ওইদিকে যাওয়া যাক। তো এই তোজোর পাপা এখন বাজার থেকে আসলো। বাজার থেকে বলতে জানো তো এক সকালে উঠে 6:30টার দিকে গেছিলো কাজে। কাজে মানে একটু ছোট্ট একটা কাজ ছিল, তো সেই কাজ করে এখন বাজার করে নিয়ে আসলো। তো এখন রান্না বান্না করবো, আর রবিবারের দিন তো জানোই যে বাজার না আসলে হবে না, তার মধ্যে মাংস। তো এখন বাজার করে নিয়ে আসলো, তো আমি ভাবলাম যে একটু ওকে গ্লুকন-ডি জলটা করে দিই, তারপরে খাবার দেবো। তো ওইদিকে ভাত আর ডাল বসিয়ে দিয়েছি, তো ডাল প্রায় সেদ্ধ হয়ে গেছে, তো সেদ্ধ ডাল দিয়েই ভাত দিয়ে দেবো, খেয়ে চলে যাবে কাজে। আর ভাতটা একটু দেরি আছে, তো সেই কারণে আমি ওকে একটু মানে থামিয়ে রাখার জন্য বললাম যে দাঁড়াও একটু আগে গ্লুকন-ডি জলটা দিয়ে দিই, তারপরে একটু বসবে, তাহলে ভাতটা হয়ে যাবে। তো এদিকে আমি ওর শরবতটা গুলিয়ে নিচ্ছি। তারপরে জানো তো ভাবলাম যে একটু আমিও খেয়ে নিই, এই সেই তো এনে রাখা হয়েছে কিন্তু খাওয়া হয় না, সেই কারণে আমার জন্য একটুখানি মগের মধ্যে গুলিয়ে নিলাম। তো ওই যে দেখো বসে আছে।
তো তাড়া দিচ্ছে, কিন্তু অনেক তাড়া দিচ্ছে যে তাড়াতাড়ি করে করো, মানে ভাতটা একটু সামান্য দেরি আছে। তো সেই কারণে ওকে বললাম যে তুমি থামো, আমি তাড়াতাড়ি করে ভাতটা নামিয়ে তারপরে দিচ্ছি। তো চলো এদিকে ভাত আর ডালটা ফোড়ন দেওয়া যাবে কি না জানি না, মানে যা তাড়াহুড়ো করছে, তো ফোড়ন দিয়ে দিলে না বেশ ভালোই লাগে। তো চলো এদিকে ডাল ফোড়ন দিয়ে আর ভাত দিয়ে ওকে দিয়ে দিলাম খেতে। তো প্রেশারটা ধুয়ে নিলাম। কী হয় বলো তো, এই যে মাঝে মধ্যে বাসনগুলো মেজে না নিলে না বা অনেক বাসন হয়ে যায়। তো এখন দেখো আর কোনো তাড়া নেই, ওই যে ভাত খেয়ে নিল, এখন আবার ওখানে বসে পড়লো। আর তখন থেকে কত তাড়া দিচ্ছিলো যে তাড়াতাড়ি খাবার দাও। তা ওই যে তোজোর হাতে একটা জিনিস দেখতে পাচ্ছ, মানে সেই যে বললাম যে ও আর একটা জিনিস নিয়েছে, সেই কারণে গাড়ির জেদটা ধরেনি। তো ওটা হচ্ছে মিনি ফ্যান, বেশ দারুণ হাওয়া দিচ্ছে কিন্তু ওই মিনি ফ্যানটাতে। তো এই জিনিসটা আমি প্রথমেই দেখলাম, হয় আমি মেকআপ যারা করে তাদের হাতে দেখেছি, তো মানে অতটা খেয়াল করিনি। তো আজ মানে সেদিন যে এক্সপোতে গিয়ে মেলাতে দেখতে পেয়ে না ভীষণ ভালো লেগেছে, তো নিয়েছি, বেশ দারুণ হাওয়া দিচ্ছে। তো এটা USB কেবল দিয়ে চার্জ দেওয়া হয়। আর একটা ছিল ব্যাটারির, ব্যাটারিটা একদম ছোট্ট টেবিল ফ্যানের মতন দেখতে, তো ওটা আমার ভালো লাগলো না খুব একটা। আর এটা আমি নিয়েছি, এটা তোমার স্ট্যান্ড করেও রাখা যাবে কিংবা হাতে ধরেও হাওয়া খাওয়া যাবে, বেশ দারুণ হাওয়া দিচ্ছে। তো চলো এদিকে বললামই কিছুটা বাসন ছিল সেগুলো মেজে নিলাম, তাহলে অনেকটা হালকা হয়ে গেল। আর ওখানকার কিছুটা বাসন ছিল যেগুলো জল ঝরে গেছিলো, সেগুলো এনে বড় ঝুড়ির মধ্যে রেখে দিলাম। তো এবার এদিকে রান্নাটা সেরে নিই, একবারে সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাবে। প্রথমে ভাবলাম জানো তো যে ওর যেহেতু খাওয়া হয়ে গেল তাহলে থাক, একবারে স্নান পুজো সেরে এসে তারপরে রান্না করব। তারপরে ভাবলাম যে একবার যখন রান্না করতে লেগেছি তো রান্নাটা সেরে নিয়ে তারপরে স্নান পুজো করে একবারে আরাম করে বসবো। আর কি হয় বলো তো, স্নান করার আগে রান্নাঘরটা মুছে নিলে না বেশ ভালো হয়। তো সেই কারণে ভাবলাম যে রান্নাবান্না করে নিয়ে রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিয়ে কিছুটা জামা কাপড় আছে কেচে নিয়ে স্নান সেরে নেব। এদিকে মাংসর আলুগুলো একটু ভেজে নিচ্ছি। এর আগে জানো তো একটা আলুর ওই দুটো পিস করে দিয়ে দিলেই হয়ে যেত, আলুগুলো কি সুন্দর সেদ্ধ হয়ে যেত। কিন্তু এখনকার আলু জানো তো একদমই সেদ্ধ হতে চায় না। আমি ভেবেছিলাম যে হয়তো আমি রান্না করতে পারি না নাকি, কিন্তু অনেকজনের মুখেই শুনেছি যে এখন মানে আলু একদমই সেদ্ধ হতে চায় না। তো সেই কারণে আলুগুলো একটু বেশ ছোটো ছোটো করে দিলাম। তো চলো এদিকে রান্নাটা সেরে নিই তাড়াতাড়ি করে। আবার ফের তোজো ওইদিকে বায়না ধরেছে যে মা বাড়িতে কিন্তু একদমই স্নান করবে না, আজকে কিন্তু নদী যেতেই হবে। মানে প্রতিদিনই নদী যাওয়া হয়, কিন্তু ও ভাবে যে মা যদি বাড়িতে স্নান করে নেয়, বারে বারে আমি রান্না করছি আর এসে দেখে যাচ্ছে। তো আজকে জানো তো কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব, যেহেতু প্রচণ্ড গরম আর শুকনো লঙ্কা আমি খুব একটা পছন্দ করি না, কিন্তু তোজোর পাপা মাঝে মধ্যে বলে যে একটু ঝাল ঝাল না হলে ভালো হয় না, তো সেই কারণে কাঁচা লঙ্কা দিয়েছি বেশ অনেক কটা, আর দুটো শুকনো লঙ্কা বেটে দেবো। তো এদিকে দেখো করলা ভাজা করে নিচ্ছি। তো মাংসর সাথে তেমন কিছু আমাদের বাড়িতে চলে না জানো তো, তো একটু করলা ভাজাটা করে নিলাম। করলা ভাজা প্রথম পাতে একটু ভাত দিয়ে খাবে, তারপরে এদিকে মাংস খাবে। তো সেই কারণে আর ডাল তো আমাকে করতেই হবে, কারণ তোজো পাপা তো মাংসের ঝোল টোল দিয়ে কিছু দিয়ে খায় না, তো সেই কারণে ডাল আমাকে করতেই হবে। তো একটুখানি ডাল করে নিয়েছি, ও শুধু মাংস নেবে, মাংসর আলুও নেবে না ঝোলও নেবে না। তো এদিকে দেখো মাংসটা কষাতে বসিয়ে দিচ্ছি, আর এদিকে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো চলো এদিকে রান্নাবান্না সমস্ত কমপ্লিট, রান্নাঘরটাও মুছে একদম পরিষ্কার করে নিয়েছি, আর বাইরেটাও ভালো করে মুছে নিয়েছি। তো ভাবলাম যে কী করবো এবার, তো হাতে অনেকটা টাইম আছে, যেহেতু আজকে সকাল সকালে রান্নাবান্না সেরে নিয়েছি আর সমস্ত কাজও মোটামুটি সেরে নিয়েছিলাম, যেহেতু তোজোকে নিয়ে যাওয়ার কথা ছিল। তো ভাবলাম যে এখন টাইম আছে, তো কী করবো, মানে 12:30 না বাজলে নদী যায় না, কারণ 12:30টার সময় জানো তো আমাদের এখানকার মানে প্রায় সবাই যায়, তো সবাই গেলে একসাথে দেখা হয়, বেশ ভালো লাগে। তো যেহেতু সময় আছে তো ভাবলাম কী করব, তো সেই দিন এই চাদরটা এখানকার তুলে কেচে দিয়েছিলাম, তো সেই চাদরটাই ভাবলাম যে দিয়ে নিই। তো চাদরটা দিয়ে নিতে নিতে তোমাদের কিছু কমেন্টের উত্তর দিয়ে নিই। তো এর আগের দিন আমি একটা ভিডিও ছেড়েছিলাম যে আমাদের গরম লাগে না, আমরা সংসারে কাজ করি না, পায়ের উপর পা তুলে বসে থাকি। তো এই ভিডিওতে তোমরা অনেকে অনেক সুন্দর সুন্দর রিপ্লাই দিয়েছো, আমার খুব ভালো লেগেছে। তোমরা যে আমার এইভাবে সাপোর্ট করেছো বেশ ভালো লেগেছে। এইভাবেই আমার পাশে থেকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এইভাবে ভালোবাসা দেওয়ার জন্য। তো চলো এদিকে আমার চাদরটা দেওয়া হয়নি এলো, এবার তাতে করে স্নান সেরে আসি। এখন প্রায় 12:30 বেজে গেছে। তো দেখো বন্ধুরা, এদিকে আমি অনেকগুলো জামা কাপড় ছিল, সেই জামা কাপড়গুলো কেচে মেলা দিয়ে নিয়েছি আর স্নান করে চলে এসেছি। তো জামা কাপড়গুলো নদী নিয়ে গেছিলাম। নদীতে জামা কাপড় কাচলে বেশ ভালো লাগে, কিন্তু এতগুলো জামা কাপড় নিয়ে আসা জানো তো অনেকটা চাপের হয়ে যায় নদী থেকে তোলা। তো চলো এবার, তো আজকে জানো তো গাছে একদমই ফুল ফুটেনি, সেই কয়েকটা ফুল ফুটেছে। তো মানে বেশ কিছুদিন ধরে গাছটাতে জল দেওয়া হচ্ছে না ভালো করে, মানে ওই কোনো সময় মনে থাকলে একটু জল দিই, তারপরে ভুলে যাই। তো দেখো বেশি ফুল ফোটেনি, ওই ফুলটা একদমই মরছে গেছে। তো অল্প কটাই ফুল পেলাম, আজকে বিকেলের দিকে জল দিয়ে নিতে হবে গাছে। এই যে দেখো কয়টা ফুল পেলাম। তারপরে বন্ধুরা একদম চলে আসলাম সন্ধ্যের দিকে। তো এদিকে বৌদি আর পুচকি এসেছে, তো দাদা একটু পরে নিতে আসবে, তো ওদেরকে একটু ম্যাগি করে দিলাম। তো জো সন্ধ্যে থেকে কিছু খেয়েছিল না, আর ও দুপুরে খেয়ে এসেছিলো। ওই যে দেখো বৌদি, তো ওরা এসেছে, তো দাদা একটু পরে নিতে আসবে। তো প্রথমে বললাম জানো তো যে খাওয়া দাওয়া করে যাওয়ার কথা, তো খাবে না, বাড়িতে যেহেতু মারা আছে, মা বাবা আছে, তো রান্না বান্না করতে হবে, তো কিছু খেলো না, শুধু একটু মুড়ি দিলাম, তার সাথে একটু মাংসটা গরম করে দিলাম, যেহেতু ফ্রিজে রেখেছিলাম নষ্ট হয়ে যাওয়ার জন্য, তো সেটাই খেলো। তো এদিকে জানো তো কী হয়েছে, তোজোর পাপাকে বলেছি, তোজোর পাপাকে না বৌদিকে বলেছি যে থামো আমি বিরিয়ানি করে দিচ্ছি, মাংস তো আছে, সে মাংসটাকে কষিয়ে বিরিয়ানি করে দেবো। তো তোজোর পাপা জানো তো আবার কথা শুনেছে। তো বৌদিদেরকে তো অনেকবার থাকতে বললাম, ওরা থাকলো না। তো এবার যখন চলে গেল তখন বলছে কি যে তুমি যে বললে বিরিয়ানি করবে, তো বিরিয়ানি করলে না। তাই বললাম যে বৌদিকে বলেছিলাম, তোমাকে তো বলেনি, তুমি মাংসটাই খেয়ে নাও মাংস দিয়ে ভাত দিয়ে। তো বলছে না, তুমি বলেছো বিরিয়ানি করার কথা, বিরিয়ানি করে দাও। তো এদিকে মাংস বেশি ছিল না, অল্প কটাই ছিল। যে এই যে দেখো, তো এই মাংসটাকে কষিয়ে নেবো। তো শুধু এমনি কষিয়ে নিলে ভালো লাগবে না, তার জন্য একটু পেঁয়াজ নিয়ে নিলাম। তো যেহেতু মানে বিরিয়ানির কথা বলেছি, তো বিরিয়ানি করতেই হবে, মানে এতটা বিরিয়ানি ভালোবাসে। তো এদিকে ডিম, কয়েকটা ডিম মানে 3টে ডিম দিয়ে দিলাম তিনজনের জন্য। তো ভাতটা হয়ে গেছে। বিরিয়ানির ভাত যেহেতু একটু তাড়াতাড়ি করতে হয়, মানে একটু শক্ত শক্ত থাকে। তো এদিকে মামির যেহেতু জন্মদিন ছিল, তো মামির ওখান থেকে কেক, মিষ্টি, পায়েস সব দিল। তো খেজুর গুড়ের পায়েস ছিল, অসাধারণ হয়েছিল খেতে, আর তার সাথে কেকটাও খুবই সুন্দর ছিল। তো চলো ওইদিকে দেখে মানে তো দেখাতে গিয়ে না এদিকে পেঁয়াজটা পুড়ে গেল। তো মাংসগুলো এবার দিয়ে দিই। তো তোজোর বাবা খুব খুশি জানো তো, মানে আজকে ভালো মন্দ খাবার খেতে পাচ্ছে, এদিকে পায়েস, কেক, তার সাথে সাথে আবার মাংস। তো চলো বন্ধুরা, মানে বিরিয়ানি বিরিয়ানি গন্ধ আসলেই অনেক। তো যেহেতু ঝোলের মাংস দিয়ে করেছি, তো আমি যেভাবে করি পেঁয়াজের সাথে মাংস ভেজে সেভাবে তো আর হলো না। তো এটাতেও অনেকটা সেন্ট করবে, যেহেতু অনেক কিছু দেওয়া হয়েছে। আর এদিকে কতগুলো বাসন জড়ো হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো চলো আজকে আমাদের রাতের খাবার তো দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো আজকের ভিডিওটা এখান থেকে শেষ করব। ভিডিওটা যদি কোনো অংশে তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক কমেন্ট করে দিও। তো আজকের মতন এখানেই সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট।